বর্তমান সময়ের নতুন জনপ্রিয় জুটি ইয়াশ রোহান ও তানিয়া বৃষ্টি। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়ে চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম রিফ্লেকশন অফ লাভ। নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ইয়াশ রোহান ও আলোচিত অভিনেত্রী এ তানিয়া বৃষ্টি। নাটকটি রচনা ও পরিচালনা করেন হাসান রেজাউল। নাটকটি খুব শীঘ্রই হিয়া এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই হিয়া এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। আগামী চোদ্দো ফেব্রুয়ারি উপলক্ষে প্রকাশিত হবে। নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।